চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ চাওয়াতে আজ শিক্ষার্থীদের ওপর হামলা করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আজকে সোমবার চাকরিতে ঢোকার বয়সসীমা ৩৫ প্রত্যাশীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে গেলে পুলিশের টিয়ারসেল এবং গুলিতে সাউন্ড গ্রেনেড আহত হয়েছে অসংখ্য শিক্ষার্থীরা। তাহলে কি এই দেশে আমরা চেয়েছিলাম যেখানে একটা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবে না কোনো শিক্ষার্থী, নিজের অধিকার আদায় করতে পারবে না কোনো শিক্ষার্থী? প্রত্যেকটা নিউজ চ্যানেল, প্রত্যেকটা ইউটিউবে প্রত্যেকটা নিউজ চ্যানেল নিউজ দিচ্ছে সরকারি চাকরিতে আবেদনে যে বয়সসীমাটা চাওয়া হয়েছে ৩৫ বছর, এটার বিরুদ্ধে পুলিশের হামলা শিক্ষার্থীদের উপর, এমনকি গুলি করা হয়েছে, টিয়ারসেল নিক্ষেপ করা হয়েছে, এমনকি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। এ দাবিতে কিন্তু গত কয়েক বছর ধরে আওয়ামী লীগ সরকারের আমলেও শিক্ষার্থীরা আন্দোলন করেছে। তবে শেখ হাসিনা স্বৈরাচারী সরকার বারবার এটি প্রত্যাখ্যাত করেছে এবং তারা কখনোই শিক্ষার্থীদের ভালো কিছু চায় নাই। তবে কি ডক্টর ইউনূসও সেই পথে হাঁটছেন? আমরা জানতে চাই এটাই যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর কেন করা হবে না? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা শিক্ষার্থী যখন অনার্স মাস্টার্স শেষ করে তার বয়স প্রায় ২৭-২৮ বছর ওভারঅল হয়ে যায় এবং ১-২ বছরের পরে বা ২-৪ ও ৬ মাস পরে একটা সরকারি চাকরি পাওয়া কিন্তু সম্ভব না। আজকে যখন ঢাকার অসংখ্য শিক্ষার্থীরা, হাজার হাজার শিক্ষার্থীরা চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির জন্য তারা আন্দোলনে নেমেছে, আজকে তাদের উপর হামলা কেন? কোন দেশে আমরা বসবাস করছি? এই দেশ কি আমরা চেয়েছিলাম? আজকে অবশ্যই আমরা এর ন্যায় বিচার চাই এবং যারা আজকের এই ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং চাকরিতে প্রবেশের বয়সসীমা যেন অবশ্যই বাড়ানো হয় এই সম্পর্কে আমরা অবশ্যই আন্দোলন করব এবং যত বাধা বিপত্তি আসুক না কেন, বর্তমানে নিউজে দেখেন, আপনি টিভি খুললে ইউটিউব খুললে দেখতে পারবেন চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়াতে হবে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। এবং প্রত্যেকটা নিউজ চ্যানেল, সমকাল, প্রথম আলো, বিডি নিউজ 24 প্রত্যেকে একই নিউজ করতেছে যে কেন হামলা করা হলো শিক্ষার্থীদের উপর। এবং Hridoy Update channel সবসময় আপনাদের সাথে ছিল, ভবিষ্যতেও থাকবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল এবং চূড়ান্ত বিজয় আমাদের নিশ্চিত করতে হবে। ৩০ থেকে মুক্তি চাই, বয়স সীমা ন্যূনতম ৩৫ চাই। প্রত্যেক শহীদের উপর বিনম্র শ্রদ্ধা, যারা এই আগস্ট মাসে শহীদ হয়েছেন, জুলাই মাসে শহীদ হয়েছেন, সকলের প্রতি শ্রদ্ধা রেখে বলছি আজকের এই ভিডিওটি অবশ্যই নিজেদের ফেসবুক প্রোফাইলে, ইউটিউব প্রোফাইলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।